হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আমি পূজা, আমার পথ নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগতম। আজকে যেদিনের ব্লগটা শেয়ার করছি সেদিন ছিল উল্টো রথ। ব্লগটা শুরু করছিলাম প্রায় বিকাল 5টা থেকে। এই যে দেখছো, আমরা বেরিয়ে পড়েছি রথের মেলা যাওয়ার উদ্দেশ্যে। সবার প্রথমে সকলকে জানাই রথের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। সবাই খুব রথটা নিশ্চয়ই খুব ভালো কাটিয়েছো, আমিও খুব ভালোভাবেই কাটিয়েছি। আগের রথেই বলেছিলাম যে বাবুর অসুস্থতার জন্য আগের রথে আমরা যেতেই পারিনি, তবে এবছর এই উল্টো রথেই আমরা গেছিলাম আমাদের বাড়ির পাশাপাশি এই প্রতাপদিঘি রথের মেলাতে। সেখানে গিয়ে কি কি করলাম তোমরা দেখতে থাকো, আশা করি ব্লগটা তোমাদের খুব ভালো লাগবে। প্রতাপদিঘিতে পৌঁছানোর আগে দেখতে পাচ্ছ কত ছোট ছোট রথ দেখে ফেললাম আমরা, খুব ভালো লাগছিল রথগুলো দেখে। আবার একটা জায়গাতেও আবার এই রথের কম্পিটিশন হচ্ছিল, মানে কে কত ভালো রথ বানাতে পারে তার উপরে পুরস্কার আছে। প্রথমেই আমরা ওখানে দাঁড়াবো ভাবছিলাম, তবে বাবুকে নিয়ে যাচ্ছি, একে সন্ধ্যা হয়েও আসছে, এই জন্য আর দাঁড়ালাম না। ভাবছিলাম যদি আসার পথে থাকে তাহলে দাঁড়াবো ওখানে। বলতে বলতে আমরা পৌঁছে গেছি আমাদের সেই প্রতাপদিঘির রথের মেলাতে। অনেক দিনই এই প্রতাপদিঘির মেলাতে আসা হয়নি। আগে যখন বিয়ের আগে বাবার সঙ্গে আসতাম এই রথের মেলা, খুব মজা হতো মেলাতে। আসলে কি বলো তো, আমার শ্বশুরবাড়ি আর বাবার বাড়ির ডিস্টেন্স বেশি দূর নয়, এই খুব কাছাকাছি, দু তিনটে গ্রামের পরেই আমার শ্বশুরবাড়ি। এই জন্য বাবার বাড়ি থেকেও যেই মেলাতে আসতাম, শ্বশুরবাড়ি থেকেও একইভাবে এই মেলাতেই এসেছি। আমি তো এখানে এসে খুব অবাক, এত লোকের ভিড় হয়েছিল কি বলবো আর। রাস্তায় এত ভিড় জমে গেছিলো যে গাড়ি ঘোড়া খুব চলতে অসুবিধা হচ্ছিলো। দেখেছো এই বড় বড় ট্রাক্টর, বড় বড় গাড়িগুলো সব দাঁড়িয়ে যাচ্ছিলো। এই জন্য ট্রাফিক পুলিশও এসেছিলো এই ভিড় সামলানোর জন্য। মেলাতে অনেক রকমের দোকানপাতি এসেছিলো, যেমন পোশাকের দোকান, জুতোর দোকান, অনেক রকম ফল এর দোকানও বসেছিল। আমাদের যেতে প্রায় দেরিই হয়ে গেছিলো, কারণ রথ অনেকক্ষণ আগে থেকেই বেরিয়ে পড়েছিল। আমরা এই হেঁটে হেঁটে একটু যাচ্ছিলাম যেখানে জগন্নাথ দেবের বাড়ি, যেখানে থাকেন জগন্নাথ দেব, ওইখানেই মেলাতে যাচ্ছিলাম। আসলে প্রতাপদিঘিতে দু তিনটেই রথ হয়, তবে আমরা একটা রথই দেখেছিলাম। যেখানে ঠাকুর এসে থাকবে সেখানে আমরা কিছুক্ষণ মেলাতে অপেক্ষা করছিলাম, যাতে আমরা রথটা দেখতে পাই।
কিছুক্ষণ অপেক্ষা করার পর এই যে দেখছো রথ চলে এসছে। এইটা আসলে বড় রথ নয়, এটা হচ্ছে ছোট রথ। এর পরে ছিল খুব সুন্দরভাবে সাজানো ফুল দিয়ে বড় একটা রথ। একটু দেরি হওয়াতে আমরা রথটা টানতে পারিনি ঠিকই, কিন্তু ঠাকুরকে খুব কাছ থেকেই দেখেছি এবং ঠাকুরকে প্রণাম করেছি। মানে সারা বছরই ঠাকুর এখানে থাকেন, এই কয়েকটা দিন হলেই ঠাকুর তার মাসির বাড়িতে যান। ঠাকুরের কাছে এখানে অনেকেই চকলেট দান করেছে, কেউ বাতাসা হরিলুট করেছিল। আমরা সবাই প্রণাম করার পরে ঠাকুরমশাই আমাদের মাথায় একটা তিলক কেটে দিয়েছিল। এই যে দেখতে পাচ্ছ কতজন প্রণাম করছে, ওখানে খুব ভিড় হয়ে গেছিলো। খুব ভিড় হওয়ার কারণে খুব গরমও লাগছিল। ঠাকুর প্রণাম সেরে আমরা এলাম একটা খাবার দোকানে, যেখানে ভেজ মোমো হচ্ছিল, মানে পনির মোমো। আসলে আজকে তো নিরামিষ, এই জন্যই আমরা মোমো খেয়ে একটু ঘুরে ফিরে কিছু গাছ কিনলাম। এইবারে আর কোনো ফুলের গাছ কিনিনি, এবারে কিনেছিলাম একটা আতা গাছ আর একটা তেজপাতা গাছ। রথ থেকে ফেরার পথে আর একটা বড় রথ দেখতে পেলাম, এইটাও খুব ভালোভাবে সাজিয়েছিল, খুব সুন্দর লাগছিল দেখতে। এইখানে প্রণাম সেরে আমরা বাড়ি ফিরে এলাম। উল্টো রথের বিকেলটা আমরা এইভাবেই কাটালাম। আর তো আজকের মতো এই ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye.